উনি কি বললো, বললো যে তিন মাস পর তো দেখা করো। আমি তার আগে দেখা করলাম, দেখা করার পর বললো যে চার লক্ষ টাকা লাগবে চাকরি ফিরে পাইতে হলে। বলে স্যার বলেন কি, আমি কোথায় পাবো?
দুর্নীতির দুর্নীতি ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে। বিপক্ষে, ছাত্রদের পক্ষে বিষয়টা এরকম না, দুর্নীতির বিপক্ষে।
ছাত্রদের পক্ষে, তাহলে
এখন ছাত্রদের পক্ষে না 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 না, দুর্নীতি যদি প্রমাণিত হয় তখন যারা, হ্যাঁ
ছাত্র তো অবশ্যই দুর্নীতির বিপক্ষে, হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ বাচ্চা শেখের লিখিত অভিযোগ আছে তো,
চব্বিশ ঘন্টার
হ্যাঁ লিখিত
চব্বিশ ঘন্টার ভিতরে তো প্রমাণ করতে পারে নাই, লিখিত অভিযোগ আছে তো।
আচ্ছা, সে
না, আমি যতদূর জানি স্যারের যেটা বক্তব্য ছিল ওনার কাছে তো কোনো লিখিত অভিযোগ ছিল না, এবং হচ্ছে যে আর ওনার কাছে যদি কোনো, ওনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটা তো সিভিল সার্জন অফিসে যেতে হবে, তারপরে সেখান থেকে না প্রমাণিত হবে,
আমরা তো
হ্যাঁ, এই যে এই জায়গাটা কথা আছে যে সে জানছে যে আমরা আগের দিন একটা অভিযোগ দিছি, আপনি কেবল স্বীকার
মানে বিষয়ের স্টেপটা এরকম স্টেপটা।
ভয়ে ছুটি নেছে, কেমনে ছুটি নেছে?
করছেন। না না না, আমি কথা বলতে আচ্ছা, কথা বলতে যান।
ভয়ে ভয়ে সে ছুটি নিয়ে চলে গেছে। আগের দিন আমরা নামছি।
আপনি আপনি তো জানছেন যে সে এই কারণে গেছে, আপনি বললেন না যে সে একটা কথা বললেন যে কেবল যে সে গেছে আমাকে জানিয়ে সে দুর্নীতির বিরুদ্ধে, তার জন্য আজকে সে
সে না, আমি বলছি যে হ্যাঁ,
আপনি আপনি কথাটা ক্লিয়ার করেন।
কথাটা ক্লিয়ার।
আমি বলতে চাচ্ছি যে আমি দুর্নীতির বিপক্ষে, কিন্তু যদি দুর্নীতির কোনো অভিযোগ থাকে সেটা তো হচ্ছে সিভিল সার্জন অফিসে যাবে, কাগজ যাবে, যেটা নর্মাল নিয়ম আর কি, সেই কাগজ যাবে, সেই কাগজ যদি সিভিল সার্জন ওখান থেকে তার বিরুদ্ধে ইয়ে হবে, ধরেন তদন্ত হবে, তদন্তে প্রমাণিত হলে তখন আমি সেটা বলতে চাচ্ছি।
একটু কথা বলি। উনত্রিশ সাত দুই হাজার একুশ সালে বাদশা শেখ সিভিল সার্জন দুই হাজার একুশ সালে বাদশা শেখ লিখিত একটা অভিযোগ দায়ের করে সিভিল সার্জন অফিসে, ঠিক আছে?
উনত্রিশ সাত দুই হাজার একুশ। আচ্ছা আচ্ছা
তো সেখান থেকে তাকে হুমকি দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে, মামলা হামলার হুমকি দেওয়া হয়েছে বাদশা শেখকে।
হুম,
আমাদের কাছে সে ডিরেক্ট স্টেটমেন্ট দিয়েছে এবং লিখিত অভিযোগ আমাদের কাছেও দিয়েছে সে। তো সিভিল সার্জন অফিস তো এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় নাই।
দুই হাজার একুশ সালে, সেটাই তো। তাহলে ওই ওইটাও অভিযোগ, ওইটাও হচ্ছে যে স্টেপে
প্রতিটা পদক্ষেপ আরো আছে, আরো অভিযোগ আছে, সেগুলো দেখানো হবে।
দু হাজার বাইশ সালে তার নামে একটা মামলা দায়ের করেছিল সাংবাদিকের আলফাডাঙ্গা প্রেস ক্লাবের সভাপতি সেকেন্দার আলম, ঠিক আছে?
থাকেন যে ওখান থেকে।
তো সেই মামলার তো এখনো নিষ্পত্তি হয় নাই, সেই মামলাটা স্থগিত আছে কেন? আমরা তো দেখতেছি যে সে বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের ম্যানেজ করে টাকা খাইয়ে সে এখানে টিকে আছে। আমরা চাই, আমরা এখন শিক্ষার্থীদের দাবি, আপনি আমাদের পক্ষে কি কথা বলতেছেন
আমরা এখন উপরে কোথাও যাচ্ছেন, আমরা তো তার থেকে
না, আমি কারো পক্ষেই কথা বলতেছি না, আমি বলতে
বলেন।
আমি একটা কথা বলি ম্যাম, এক মিনিট রনি ভাই,
চাচ্ছি না আমি বলতে চাচ্ছি বিষয়টা যেহেতু দুর্নীতির এগেনস্টে, তাহলে তো দুর্নীতি প্রমাণ হলে তারপরে হচ্ছে যে হ্যাঁ অভিযোগ তো ধরেন আপনি এখন আমার বিরুদ্ধেও করতে পারেন,
হুম হুম তার বিরুদ্ধে তার বিরুদ্ধে আগে অভিযোগ হয়েছে, মামলা কিন্তু চলমান, মামলা কিন্তু থেমে আছে, মামলা কিন্তু এখন নিষ্পত্তি হয় নাই তার বিরুদ্ধে।
হ্যাঁ, তাহলে এটা তো আর আর এই ডিসিশন তো সিভিল সার্জন অফিস থেকে আসবে, বুঝতে পারছেন? এটা তো একটা ইউএইচএফ একটা সিক্রেটের।
আচ্ছা, আপনি তো এটা জানেন না, আপনি যদি জানেন তাহলে ওই সময় বলতেন যে কখন গেছে, তো এটা তো আপনি বলতে পারেন।
টাইমটা বলেন, সময়টা বলেন।
না না, উনি তো ছুটি আমার কাছ থেকে নেন নাই, ছুটি তো
সাইন সাইন করছেন
উনি নেয় নাই, আমি আপনার আপনি তো সাইন করছেন কখন?
একজন কথা বলো, সৌরভ, একজন কথা বলো, রনি ভাই, কথা বলো।
আপনাদের কি ওনার বিরুদ্ধে কোনো লিখিত অভিযোগ আছে?
জি অবশ্যই।
লিখিত অভিযোগ আমরা এটা ইউনো বরাবর দিয়েছি।
আচ্ছা, তো এখন আমি তো আচ্ছা, দুর্নীতির অভিযোগ আছে, তো অভিযোগ আমরা সিভিল সার্জন অফিসে পাঠাতে পারি।
আমরা ইউএনও স্যারের কাছে অভিযোগ দিয়েছি।
আমি সিভিল সার্জন অফিসে ওনারা ইয়ে করেছেন যে সিভিল সার্জন অফিসে কথা বলতে, ওনারা বলেছেন যেহেতু ওনাদের অফিসিয়াল সিভিল সার্জন এখনও জয়েন করে নাই, তারপর নতুন সিভিল সার্জন হচ্ছে রবিবারে জয়েন করবে এবং সোমবারে হচ্ছে পাবলিক হলিডে, ফলে ওনারা বলেছেন যে মঙ্গলবারে ওনারা এই কাগজপত্র মঙ্গলবারে পাঠাতে এবং মঙ্গলবারে ওনারা এটা চেক করতে পারবেন।